এত করে ফোন দেই, কি যে করে আমি বুঝি না কিছু। ধরছে। হ্যালো,
হুম জান,
হুম, তুমি কি করতেছো জান?
আমি তো কাজ করলাম, কাজটা বললো কি আমি রান্না করলাম।
ও তাই?
হুম।
আচ্ছা, আমার কথা কি একবারও তোমার মনে পড়ে না?
সত্যি কথা বলতে সবটা সময় তোমার কথা মনে পড়ে, কিন্তু আমি তো পরিস্থিতির শিকার না।
ও তাই?
হুম। এই যে তোমাদের জন্য তো কষ্ট করি, আমি কি মানুষের জন্য কষ্ট করি? এই যে প্রবাসে এত বছর ধরে আসছি কাদের জন্য?
না, সেটা তো ঠিক আছে।
তোমার জন্য না?
হ্যাঁ।
সেটাই বলতেছি, তোমার কথা মনে পড়ে অনেক।
আচ্ছা যাই হোক, এখন তুমি কি খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া তো করি নাই, কেবল রান্না করতেছি।
ও আচ্ছা, কি রান্না করছো?
রান্না?
হুম।
রান্না হলো তোমার আগের মাংস ছিল, হ্যাঁ, সেটা গরম করতেছি আর ভাত রান্না করতেছি।
হুম। হুম। ও আচ্ছা, যাই হোক ভালোই হয়েছে। আচ্ছা তুমি দেশে আসবা কবে বলো?
দেশে তো আসতেই চাই, কিন্তু সমস্যা তো এই জায়গায়,
কি বলো?
এখানকার স্যাররা আছে না, ছুটি দিতে চায় না।
হ্যাঁ, আমার তো তোমার ছাড়া একটু ভাল লাগছে না, তুমি জানো।
আমার না,
আজকে কত বছর ধরে আমি মনে করো তোমার ছাড়া একা একা বসে রইছি, বুঝছো? কিন্তু একা একা দেখো আমার রাতে যে ঘুম হয় না।
এই যে শোনো, আমার না একটা দিনের কথা, ওই যে ওই দিনের কথা মনে পড়ে যায়, বিয়ের আগে যে, মনে আছে?
তাই?
আমি জানি তোমার মনে থাকবো না।
যাই হোক, ওই কথা মনে পড়লে তো আমার আর তোমার কাছে পাইতে ইচ্ছা করে, বুঝছো? ওই কথা উঠায়ও না, ওই কথা উঠাইলে আমার মনে কিন্তু জ্বর হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি আর বিদেশে থাকতে পারবে না, বুঝছো?
না, তাও মনে পড়ে ওই যে তুমি আর আমি যে পাট ক্ষেতের ভিতরে, তুমি স্কুল ড্রেস পরা ছিলা, আমিও স্কুল ড্রেস পরা ছিলাম, পরে আমি আস্তে আস্তে খুললাম, পরে তুমিও খুললা, পরে তো আমাদের মধ্যে অনেক কিছু হইলো না,
হুম। হ্যাঁ।
মনে পড়ে না?
হুম, মনে তো সবকিছুই পড়ে, মনে পড়বো না কেন?
এই তুমি কি বলছিলা, তুমি কি বলছিলা যে এখন না বিয়ের পরে না, এটা বলছিলা না?
হুম। হুম। হুম।
পরে আমি কি করছিলাম, মানি নাই, সুন্দর করে।
হ্যাঁ, তুমি তো জোর করে সবকিছু কাইরা নিছো বিয়ের আগেই।
হ্যাঁ, হুম, জোর করে তুমি তো দিয়ে দিতেছিলা,
আমি দিমু কিসের জন্য? একটা আবিয়া তুমি কি বিয়ের আগে দেয় বলো? তুমি তো সবকিছু জোর করে নিছো, নেওয়ার পরে এখনো পর্যন্ত তো তো বিয়ে হয়ে গেল কত বছর, একটা বাচ্চা দিতে পারলা না।
জোর করে নিছি।
এবার এসে কিন্তু একটা বাচ্চা দিবা আমার, বুঝছো?
ঠিক আছে, তোমার ঘর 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 করে বাচ্চা দিব এসে।
আচ্ছা ঠিক আছে, এবার কালকে আসলে কিন্তু আর তুমি যাইতে পারবা না, সব সময় আমার পাশে থাকবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাইখা দিই তাহলে।
আচ্ছা ঠিক আছে, রাখো, ভালো থেকো।